বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশে। মেলায় কি কি পাওয়া যাচ্ছে, কোনটার কত দাম, সবকিছু মিলিয়ে আমি খুব সুন্দর একটি ব্লগ ভিডিও বানিয়েছি। তো আশা করবো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhumur lifestyles vlogs. আমার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমাকে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অনেক অনেক খুশি, কারণ আমি আজকে চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশে। মেলাটা খুব বেশি দিন হয়নি কিন্তু শুরু হয়েছে এবং চলবে কিন্তু খুব অল্প সময়, বলতে পারেন জাস্ট দশ পনেরো দিনের জন্যই মেলাটা কিন্তু শুরু হয়েছে। মেলাটা হচ্ছে কোথায় জানেন? এটা হচ্ছে শেরে বাংলা নগরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে যেই খোলা জায়গাটা রয়েছে সেইখানেই কিন্তু হচ্ছে এইবারের এই মেলাটা। কারণ এখন তো বানিজ্য মেলা পূর্বাচলে নিয়ে গেছে, ওটা তো আরো বেশি বড় স্পেস, কিন্তু এখন যেটা হচ্ছে এটাও কিন্তু একদম কম পরিসরে না, বেশ বলা যায় বড় সড়ো পরিসরেই হচ্ছে। মানে আপনি ঘুরতে ঘুরতে কিন্তু টায়ার্ড হয়ে যাবেন, এতটা বড় পরিসরেই কিন্তু হচ্ছে। তো ইতিমধ্যে যারা গিয়েছেন তারা তো আমার সাথে একমতই হবেন, আর যারা এখন পর্যন্ত যাননি আশা করবো আমার এই পুরো ভিডিওটি দেখবেন, দেখে আপনাদের কি কি পছন্দ, কি কি পাওয়া যাচ্ছে সেগুলো দেখে চট করে এই মেলাতে চলে যাবেন। মেলাতে কিন্তু অনেক অনেক জিনিস পাওয়া যাচ্ছে, যেহেতু আন্তর্জাতিক, অনেক ধরনের ইন্ডিয়া, পাকিস্তান, চাইনিজ এই টাইপের অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। মেলাতে আপনি খুব সুন্দরভাবে কিন্তু গাড়ি পার্ক করে রেখে যেতে পারবেন। আর এবারে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো আলাদা চার্জ নিচ্ছে না, আপনার যে টিকিটের মানে যে প্রবেশ মূল্য তিরিশ টাকা, সেটা দিয়েই আপনি মেলাতেও ঢুকতে পারবেন এবং আপনি আপনার গাড়িও পার্ক করতে পারবেন। তো আমি তো মেলায় ঢুকে গিয়েছিলাম। মেলাটা এবার একটু দুই সাইডে মানে দুই সেগমেন্টে ভাগ করে হচ্ছে, যেহেতু বড় মেলা দুই দিকেই কিন্তু রেসা জায়গা রেখে কিন্তু মেলাটা হচ্ছে। তো আমি প্রথমে একটা সেগমেন্টে ঢুকে গিয়েছি। তো এটা অনেক বড়, অনেক বড়। ঢুকলেই আপনি হাতের কানে চুড়ি, কানের দুল, মানে যা যা পাওয়া যায়, আংটি, এই ধরনের অনেক ধরনের জিনিস দেখতে পাবেন। ইন্ডিয়া পাকিস্তান দোকান, যে শাড়ি পাওয়া যাচ্ছে, কুশন কাভার পাওয়া যাচ্ছে, টেবিল রানার পাওয়া যাচ্ছে, বেডশিট পাওয়া যাচ্ছে, বেড কাভার পাওয়া যাচ্ছে। আর শাল তো কি বলবো, মানে ভরপুর শাল। আর এখন যেহেতু সামনেই শীতকাল চলে আসছে, এখনই অলমোস্ট শীতের হালকা ঠান্ডা আমেজ পড়েই গিয়েছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু একদম বেশ ভালো রকমের কাঁপুনি দেওয়া শীত চলে আসবে। তো শীতের স্পেশাল এই যে এই ধরনের কিছু কাশ্মীরি টপস পাওয়া যাচ্ছে, কাশ্মীরি কুর্তি কিংবা স্যুটস যেগুলাকে বলে এগুলো পাওয়া যাচ্ছে। আর শাল তো অনেক রকমের varieties, gents and ladies shawl, অনেক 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 কালেকশন। কিন্তু ব্যাগগুলো আমার মনে হলো এবার বেশ ভালো রকম, মানে একটু উন্নত ধরনের। এর আগেও আনতো, কিন্তু আমিও কিছু কিনেছিলাম, কিন্তু ওগুলোর কোয়ালিটি খুব একটা ভালো লাগতো না, চেনগুলো নষ্ট হয়ে যেত। এবার দেখলাম ব্যাগের কোয়ালিটিগুলো বেশ ভালো এবং দেখতেও একটু নতুনত্ব রয়েছে। আর এই যে আমি একটা কোটের মতন দেখছিলাম, গাউন টাইপের, তো এটার অনেক কালার রয়েছে, তো ওই কালার্সগুলাই ওরা দেখাচ্ছিল কি কি ধরনের কালার্স পাওয়া যায়।
ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, আমি ব্ল্যাক বলছি কেন,
শালগুলা খুবই সুন্দর।
ডিজাইন।
আর দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, মানে কাজের উপরে নির্ভর করেই ওরা দাম চাচ্ছে। আসলে এটা বানিজ্য মেলা, তো বাণিজ্য মেলাতে আপনাকে বার্গেনিং করতেই হবে। এখানে খুব কম কিছু দোকান রয়েছে যেগুলোতে ফিক্সড প্রাইস, মানে ছোটোখাটো যেগুলো হয় না একশো টাকা দেড়শো টাকা, এগুলোই হচ্ছে গিয়ে ফিক্সড প্রাইস। কিন্তু ওই যে জামা কাপড় শল এই টাইপের জিনিস সব কিছুতেই কিন্তু আপনি বার্গেনিং করে নিতে পারলেই আপনি লাভবান হবেন। যেহেতু মেলা, ওরা তো বিজনেস করতে এসেছে, ওরা বেশি একটু চাইবেই, কারণ ওদের লাভ করতে চায়। অ্যান্ড আপনি যতটা ভালো বার্গেনিং করতে পারেন আপনি আর কি জিতে যাবেন ততটাই। এই জুতোগুলো মোটামুটি সববারই নিয়ে আসে, কিন্তু খুব সুন্দর লাগছিল। এবারে কালেকশনগুলো আরেকটু বেশি ভালো লাগছিল জুতার। তো এগুলো মোটামুটি নয়শো, এক হাজার, বারোশো এর মধ্যেই পাওয়া যাচ্ছিল। আর মেলা, বানিজ্য মেলা বলে কথা, এই ধরনের অফার থাকবে না তা কি হয়? একটি প্রোডাক্ট কিনলে দশটি অফার, একটি প্রোডাক্ট কিনলে পাঁচটি অফার ফ্রি থাকবেই। ওয়াশিং মেশিন বা ওভেন কিনলে এগুলোর সাথে এক একটার সাথে এক এক রকমের পাঁচটা বা দশটা করে কিছু জিনিস ওরা ফ্রি দিচ্ছিল। মেলাতে গিয়ে আপনি কিছু কিনেন বা নাই বা কেনেন, দেখা যায় ঘুরতেও কিন্তু খুব ভালো লাগে। মানে ঢাকাতে তো আজকাল ঘোরার স্পেস খুবই কম, জাস্ট ফুড কোর্টগুলো ছাড়া মনে হয় খুব একটা ঘোরার জায়গাই নাই। মেলা আসলে ঘোরার জন্য, টাইম স্পেন্ডের জন্য বেশ ভালো একটা জায়গা। মেলাতে গেলে বললাম যে কিছু কেনা হয় না, আসলে কোনো কেনার প্ল্যান থাকে না, কিন্তু মেলাতে গেলে না দেখা যায় ছোটোখাটো কিছু না কিছু কেনা হয়েই যায়। আমিও কিন্তু বেশ টুকিটাকি কিছু কিনে ফেলেছি, সেগুলো আপনাদের সাথে আমি আমার পরের ভিডিওতে শেয়ার করব। তো চাইনিজ কিছু প্রোডাক্টও নিয়ে এসেছিল, পেন্ডেন্টস, তারপর ইয়াররিংস, বেশ ভালোই লাগছিল, একটু নতুনত্ব। ফিঙ্গারিং তো ভরপুর, মানে আমার ভিডিওটা দেখতে থাকেন, সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আমি দেখাতে থাকব। যেহেতু বানিজ্য মেলা, ভিডিওটা আমি একটু বড়ই করে ফেলেছি, কারণ আমি এক ভিডিওতেই সবগুলো দেখানোর চেষ্টা করেছি। আসলে ভিডিও ভেঙে ভেঙে দিলে দেখা হয় না ঠিক মতন, তো এক ভিডিওতেই আমি সবটা কভার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা একটু একটু বড় হলেও আপনারা কেউ বোর হবেন না আশা করি। ভিডিওটি দেখবেন, দেখে যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক এবং কমেন্টস করে আমার সাথে থাকবেন। আর নতুন দর্শকরা যারা আজকে ভিডিওটি আমার প্রথমবারের মতন দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। এরকম আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব ভবিষ্যতে। তো এই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান, যেন পরবর্তীতে আমার ভিডিও আসা মাত্রই আপনারা দেখতে পারেন। এখানে কিন্তু কাচের এই টাইপের অনেক জিনিস এসেছে। এই মাগ কাপগুলা সবগুলা একশো টাকা করেই দাম, কিছু কিছু একশো বিশ ছিল, কিন্তু বেশিরভাগই একশো টাকা এরকম করেই প্রাইস ছিল। একটু ছোট সাইজেরগুলো। প্লেটগুলো ছিল আড়াইশো টাকা করে। প্লাস্টিকের এই জিনিসগুলো একশো টাকা করেই ওরা দাম চাচ্ছিল, যে কোনো প্রোডাক্টই একশো টাকা। যেহেতু আমি মেলার একদম শুরুতেই গিয়েছিলাম, মানে জাস্ট নয় তারিখ শুরু হয়েছে আর আমি গিয়েছি এগারো তারিখে। তো এখন পর্যন্ত কিন্তু ওরা অনেক কিছু গুছাচ্ছে, আরও মাল নিয়ে আসছে। আপনারা যারা এখন হয়তো বা যাবেন বা কালকে দিকে যাবেন, দেখবেন আরও অনেক নতুন নতুন জিনিস, আরও অনেক বেশি জিনিস দেখতে পাবেন। এটা হচ্ছে একটা হিজাবি স্টল বলা যায় বা ওড়নার স্টলও বলা যায়। আজকাল তো এই টাইপের ছোট ছোট ওড়না বা স্কার্ফ হিসাবে আমরা ব্যবহার করি, শুধু হিজাবের জন্য নয়, আমরা এগুলো কিন্তু অনেক সময় টপস বা কামিজের উপরেও ইউজ করে থাকি। তো এখান থেকে অনেকগুলো আমিও কিন্তু কিনে ফেলেছি। এগুলো কিন্তু আপনার বেশ কয়েকটা স্টল রয়েছে মেলার, যে দুই সাইড মিলিয়ে হচ্ছে, তো দুই সাইডেই কিন্তু এ ধরনের স্টলগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলা কি ডিমের? হ্যাঁ,
এই টাইপের এই যে কিচেন যে টুলসগুলো রয়েছে না, ছোট ছোট গেজেট টাইপের, এগুলা দেখলে না আসলে মাথা ঠিক রাখাটা কষ্টর। এই অয়েল জারটা ওরা দাম চাচ্ছিল একশো বিশ টাকা, আমি আরএফএল থেকে কিনেছিলাম দেড়শো টাকা বা একশো ষাট টাকা এরকম নিয়েছিল, এখানে কিন্তু একশো বিশ টাকাই চাচ্ছে। খাবারের দোকান এখানে মোটামুটি বেশ ভালোই রয়েছে, নানা রকম পিঠার স্টল পাবেন, ওয়েফার ছিল, তারপর স্যালাদের যেই আইটেমসগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, নানা রকম চিড়া, মুড়ি, খই, পাঁপড়, যে ছোট ছোট যে স্ন্যাক্স আইটেমগুলো হয় সান্ধ্যকালীন সেগুলো সবই পেয়ে যাবেন, জুস বার পেয়ে যাবেন।
চটপটি, ফুচকা, আচার, তেঁতুল, বিস্কুট, শনপাপড়ি, চকলেটস, এই টাইপের প্রচুর প্রচুর খাবারের স্টল কিন্তু এখানে রয়েছে। আমার কিন্তু এই স্টলটা খুব পছন্দ হয়েছে। আসলে মৃৎশিল্পের যেই কাজগুলো হয় আমাদের দেশে, খুব কমই কিন্তু আমরা এগুলোর দোকান দেখে থাকি। তো মেলাতে যখন এই টাইপের মাটির কাজের হাঁড়ি পাতিল জিনিসগুলো আসে, খুব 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 ভালো লাগে। বড় বড় যে আমাদের কিছু ব্র্যান্ড রয়েছে তারাও কিন্তু এ ধরনের মাটির জিনিসপত্রগুলো সেল করে। সেখানে কিন্তু হাতে দেওয়া যায় না, এত দাম, এত দাম। এখান থেকে কিনলে কিন্তু আপনি বেশ সস্তায় পেয়ে যাবেন। বড় মাটির হাঁড়িগুলা আপনার সাড়ে চারশো, মিডিয়াম সাড়ে তিনশো, আর একটু ছোটোগুলো আড়াইশো এর মধ্যেই পাওয়া যাচ্ছিল। প্লেটগুলো একশো দেড়শো এর মধ্যেই পাওয়া যাচ্ছিল। তো মাটির জিনিসপত্র আসলে আমরা কিন্তু শৌখিনতা হিসেবেই ইউজ করি, রেগুলার খুব একটা আমরা ইউজ না করলেও। তো শৌখিনতার জন্য যেহেতু ইউজ করি, আমরা কিন্তু একটু দাম দিয়ে হলেও কিনেই নিতে পারি। এই যে মাটির যে দেয়ালের শোপিস রয়েছে, আপনার ফুলদানি, এই টাইপের ওয়াল হ্যাঙ্গিং যে কিছু জিনিস রয়েছে, ওগুলো খুব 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 সুন্দর এই স্টলটা। চাইলে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনার পরিবার পরিজন এবং বন্ধু মহলে, কারণ অনেকেই হয়তো জানে না যে আগারগাঁতে এই সময় মেলা হচ্ছে, বানিজ্য মেলা। তো আমার ভিডিওটি শেয়ার করে দিলে হবে কি অনেকেই জানবে এবং তারাও গিয়ে কিন্তু একটু ঘুরে আসতে পারবে। মেয়েদের কিন্তু এই টাইপের জিনিসগুলোতে আসলে কিন্তু চোখ আটকে যায়। এই যে রান্নাঘরে যে গেজেট বললাম না, টুলস, তারপর হাঁড়ি পাতিল প্লেট, এগুলো যতই থাকুক না কেন বাসায় একটা এক্সট্রা কিন্তু সবাই কিন্তু আমরা কিনেই থাকি। আর এখানে মেলাতে আসলে যেহেতু একটু কমেই পাওয়া যায়, ছোট ছোট জিনিসগুলো একসাথে দেখি, দেখলে কিন্তু সবাই কিন্তু টুকটাক কিছু না কিছু কিনেই ফেলি। এখানে নন স্টিকের হাঁড়িগুলোও পাওয়া যাচ্ছিল এবং এগুলো আর কি কোয়ালিটিগুলো বেশ ভালোই লাগছিল, কোনো চিপ কোয়ালিটির না।
এগুলা কত করে? ছয়শো। সালোয়ার, সালোয়ার না ওড়না?
রেডিমেড কামিজ এখানে আপনি পেয়ে যাবেন ওয়ান পিস, টু পিস এবং আনস্টিচ কিছু থ্রি পিসও রয়েছে।
সালোয়ার আর কামিজ।
বিভিন্ন ক্যাটাগরির, আপনার দেশি লোন বা এরকম অনেক ধরনের শুধু পিওর কটন, নানা রকমের এখানে কিন্তু আপনি কামিজ পেয়ে যাবেন। আর দামও মনে হলো আমার কাছে বেশ রিজনেবল। এই ওয়ান পিসগুলোর দাম ছিল সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে।
আরে এখানে লোক না, এই কারণে একটু ভিডিও করছি। অন্য সময় তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে তো করতে করতে ভালো লাগে না।
এই কাশ্মীরি কুশন কাভারগুলোর দাম যাচ্ছিল নয়শো, এক হাজার, বারোশো, কাজের উপরে নির্ভর করে।
খালি দেখলে।
আসলে দাম কিন্তু অন্যবারের তুলনায় খুব একটা বেড়েছে তাও বলবো না, খুব একটা কম না, কিন্তু দাম যে খুব একটা বেড়েছে তেমনটাও নয়। খুব অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের আবার মাহে রমজান চলে আসছে, ঈদ চলে আসছে। তো ঈদের জন্য কিন্তু অনেকেই শপিং কিন্তু এই মেলা থেকেই করে ফেলতে পারেন ঘরের জিনিসপত্র। এখন তো হালকা শীত পড়ে যাচ্ছে, আসলে মার্কেটে গিয়ে অনেক কষ্ট হয়, ওই সময় ভিড় হয়ে যায়। তো মেলা থেকেও কিন্তু আপনাদের অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে রেখে দিতে পারেন আগে থেকেই।
ওই সাইড দিয়ে এটা
গায়ের চাদর বা শল কিন্তু এখানে আপনি প্রচুর পরিমাণে পেয়ে যাবেন, প্রচুর কালার্সের ভ্যারাইটিস, বিভিন্ন ধরনের কাজের পেয়ে যাবেন। কাশ্মীরি হোক, পশমিনা হোক, মানে হালকা শীতে পরার জন্য, ভারী শীতে পরার জন্য বিভিন্ন ধরনের শল কিন্তু এখানে পেয়েই যাবেন।
শুধু এই এটা কত?
এখানে প্রতিবারের মতন লেদারেরও একটা দোকান ছিল, তারপর রুটি মেকার পেয়ে যাবেন। মেলামাইন্সের অনেক জিনিসপত্র ছিল, এই যে স্টেনলেস স্টিল, ঘরে চামচ, খুন্তি, যা যা টুকটাক লাগে, এই যে বেকিংয়ের আইটেমস সব কিছুই একসাথেই পেয়ে যাবেন এবং দাম কিন্তু আমার কাছে বেশ রিজনেবলই মনে হলো। যেহেতু আমি বলেছি মেলাটা দুই সেগমেন্টে হচ্ছে, মানে দুই সাইড মিলিয়ে হচ্ছে, তো এক সাইড আমি ঘুরে নিয়েছি, এখন আমি অন্য পাশে যাচ্ছি।
এটা চট করে ঘুরে ফেলতে হবে।
চলুন যাই। এই পাশেও কিন্তু একদম অন্য কিছু পাওয়া যায় তেমনটা নয়, একই শাড়ি, জামা কাপড়, শাল, cushion cover, bag, Indian, Pakistan এইসব দোকানই ছিল, কিন্তু ওই যে ভ্যারাইটিস, এক এক দোকানে এক এক রকম জিনিসপত্র পাওয়া যায়।
হ্যাঁ, কালো সাদা দুটোই সুন্দর না?
এই প্রোডাক্টগুলো খুব হিট কালেকশন যাচ্ছে,
এগুলা কত করে?
খুব সুন্দর লাগে। তো এবার দেখলাম এই ট্রান্সপারেন্ট টাইপের বাটিগুলো এবার নতুন কালেকশানে এনেছে।
আর এই যে এগুলা ইসে
বাটিগুলোর দাম চাচ্ছিল আড়াইশো টাকা, তারপর সাড়ে তিনশো টাকা, মানে সাইজ অনুপাতে দাম চাচ্ছিল।
তুমি তুমি
তা আমার খুব ভালো লেগেছিল এই বাটিগুলো।
হুম, এবার এটা ট্রান্সপারেন্ট। এর আগে ছিল এই যে এরকম গুলা, এরকম। হুম, শাড়ি
মাথা বাঁধার ক্লিপ, তারপর চুড়ি, কানের দুল, যা যা চান সবই পেয়ে যাবেন। এখানে শাড়ির দোকান ছিল, তো এই শাড়িগুলো দেখছিলাম, এগুলো বেশ রিজনেবল দাম ছিল, হাফ সিল্কের মধ্যে ছিল এবং দাম চাচ্ছিল বারোশো টাকা।
এগুলা কত করে? হাফ সিল্ক এগুলা? না, ভিতরে পুরো অল ওভার কাজ করা। আমি তো শাড়ি পরি না, ভালো ভালোই তো লাগে।
মেলা কিন্তু আমি বলে দিচ্ছি কবে শেষ হয়ে যাচ্ছে। মেলা কিন্তু ছাব্বিশে নভেম্বর পর্যন্তই চলবে। শুরু হয়েছে নয় নভেম্বর এবং মেলা চলবে ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত।
কত করে এগুলা?
তো দেরি কেন, খুব বেশি দিন কিন্তু মেলাটা হচ্ছে না, আর মাত্র অল্প কয়েকদিন। তো সবাইকে নিয়ে পরিবারের একটু ঘুরে আসুন মেলাটা, দেখবেন খুব ভালো লাগবে। আর যেহেতু এখানের পরিবেশটা খুব ভালো, মানে ধুলাবালি নেই, শান্ত শিষ্ট একটা পরিবেশ, তো ঘুরে আসলে খুব ভালো লাগবে, ঘোরাও হবে এবং বাচ্চাদের বাইরে কিন্তু খেলার একটা জায়গাও রয়েছে, নানা রকম আর কি ইনস্ট্রুমেন্ট দেওয়াই আছে, বাচ্চারা খেলতে পারবে, বাচ্চারাও বোর হবে না।
এটা তো এবারও দেখতাম এই সেটটা না? এলা কত করে?
তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিয়েন, কারণ মেলাটা হচ্ছে অনেকেই হয়তো জানেন না, তো ভিডিওটি শেয়ার করলে হবে কি অনেকেই জানতে পারবে এবং মেলাটা গিয়ে কিন্তু ঘুরে দেখে আসতে পারবে।
না, কি বাজেভাবে ইয়েটা করেছে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। তো এই তো এই যে বাইরে পরিসরে বাচ্চাদের খেলার এরকম আরও অনেক অনেক অনেকগুলো আর কি রাইডস রয়েছে। তো আপাতত আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।